My dear friends and fan, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। Shakil's Creative Zone আপনাকে স্বাগতম। আজকে আমার বানানো কাস্টম মেড একটি মিনিয়েচার বাসের Showdown video দেখবেন। এটি একটি অর্ডারের বাস, তাই কাস্টমারের চাহিদা মতন বানানো হয়েছে। কালার কম্বিনেশনে তাই কিছুটা ছাড় দিতে হবে, কারণ ভিডিও শুরুতেই আমরা যে বাসের ছবিগুলো দেখে এসেছি, আমার বানানো এই বাসের রংটি কিন্তু তেমন হয়নি। কারণ ওই একটাই, বাজারে এই কালারের অফসেট পেপার অ্যাভেলেবেল না। হেডলাইট এবং লুকিং গ্লাসে নতুনত্ব আনা হয়েছে। এটি সম্পূর্ণটাই কাস্টমারের কথা মতন। আশা করি দেখতে খারাপ লাগছে না। ডোর ওপেনিং ক্লোজিং সিস্টেম সহ বাদবাকি সব কিছুই আগের মতনই রয়েছে। এবার তাহলে ব্যাক সাইডে আসা যাক। উল্টো you shaped আকৃতির ডিজাইন, সাথে একদম নিচে চিকন বাম্পার। বাসটির রং এক কালারের হওয়াতে এবার বানাতে একটু সহজই হয়েছে। ভিতরে ড্যাশবোর্ড, স্টিয়ারিং হুইল এবং যা যা থাকার দরকার তার সবটাই দেওয়া হয়েছে। That means ডিটেইলিংয়ে ভরা হানিফ বাস। চলুন এখন তাহলে মুভমেন্ট টেস্ট করে দেখা যাক। আমার কাছে স্মুথ লেগেছে, আপনাদের কাছে কেমন মনে হয়েছে চাকার স্মুথনেসটা তা কমেন্ট করে জানাতে পারেন।
বাসটি লম্বায় আঠাশ সেন্টিমিটার, প্রস্থে পাঁচ দশমিক আট সেন্টিমিটার, উচ্চতায় সাত দশমিক ছয় সেন্টিমিটার, জানলার মাপ উপর এবং নিচে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। আর চাকা হিসেবে নেওয়া হয়েছে দুই দশমিক তিন সেন্টিমিটার ডায়া মাপের ছয় পিস চাকা। এটি বানাতে সময় লেগেছে নয় দিনের মতন। আর এর সব কিছুই সাজানো হয়েছে, অর্থাৎ বাসটি বানানোই হয়েছে নব্বই ভাগ বিভিন্ন ধরনের কাগজ ব্যবহার করে, এবং এটি শাকিলস ক্রিয়েটিভ জোনের বিশেষ বৈশিষ্ট্য। এতদিন সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভবিষ্যতেও থাকবেন। কিন্তু এখন আর সেই আগের মতন মিনিয়েচার বানানো হয় না। অনেকেই ফ্যান রিকোয়েস্ট দিয়েছেন, কিন্তু বানানো হয় না বলে সবার নিকট দুঃখ প্রকাশ করছি। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।